প্রতি মাসে কয়দিন একটা মা বোন নামাজ রোজা আল্লাহ তাআলা মাফ করছে, এটার নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আছে, আমাদের সকলেরই জানা দরকার। আমাদের মনে যেভাবে চায় ওইভাবে বা মুরব্বীদের থেকে যেটা শুনছি ওইভাবে আমল করার নাম ইসলাম না। কোরআন এবং হাদিসে এবং ইসলামের আহকাম বিধিবিধান কি, ওইটা অনুযায়ী আমল করার নাম হইল ইসলাম। তো এটার মধ্যে আমরা অনেকে ভুল করি। এটার প্রকৃত মাসালা হইল, ইসলামের হুকুম হইল কি, একটা মহিলার যতদিন নাপাকি দেখা যাবে অতদিন সে নামাজ রোজা থেকে বিরত থাকবে। এবং আসেন, কতদিন নামাজ নাপাকি দেখা যাইতে পারে, ইসলামে তার গণনা কি দিছে? একটা মহিলা কমসে কম 3 দিন এবং অতিরিক্ত 10 দিন, এর ভিতরে যতদিন নাপাকি দেখা যাবে, কারো কারো 4 দিন হইতে পারে শরীরের কন্ডিশন অনুযায়ী, কারো কারো 5 দিন হইতে পারে, কারো কারো 3 দিনের দিনে পবিত্র হয়ে যায়, কোনো নাপাকি নাই। যে সমস্ত মহিলা আমাদের সমাজে যে কুসংস্কার, যে সমস্ত মা বোনদের 3 দিনের দিন শরীরে ফাঁক বা 4 দিনের দিন ফাঁক, তারপরেও আমাদের সমাজে যে 7 দিনের একটা রেওয়াজ রয়ে গেছে, ওই 7 দিন সে নামাজ পড়তেছে না। এখন আসেন যে আরও কারো 3 দিনের দিন বা 4 দিনের দিন সে পবিত্র হয়ে গেল, তার শরীরে নাপাকির কোনো চিহ্ন নাই, যে বাকি যেই দিনগুলা অতিবাহিত হইতেছে সে নামাজ পড়তেছে না, 4 দিনের দিন পবিত্র হয়ে গেলে আরও বাকি 3 দিন সে অপেক্ষা করতেছে, এরপরে 7 দিনের দিন সে গোসল করি সে নামাজ পড়ে, মনে করে দে অতদিন সে নাপাক না। ইসলামে এটা না, যতদিন নাপাকি দেখা যাবে অতদিন। আসেন, কারো যদি এখন 7 দিনের দিন অনেকে আছে গোসল গা ধুইয়া নামাজ পড়তেছে, এরপরে সেই পবিত্র হয়ে গেছে, কিন্তু তারপরেও যদি শরীরে নাপাকি থাকে, কারো 8 দিন, 8 দিনও হইতে পারে, 9 দিনও হইতে পারে, অর্থাৎ 10 দিন, কারো 10 দিনও হইতে পারে। স্বাভাবিকভাবে আমাদের বাঙালি, আমাদের মা বোনদের শরীরে যে কন্ডিশন, ওই অনুযায়ী এতদিন হয় না। উদ্দুরে যেতটুকু আমাদের মা বোনদের কন্ডিশন, উদ্দুরে 4 দিন, 5 দিন, 5 দিনের উপরে আমাদের বাঙালি মহিলাদের নাপাকি শরীরে থাকে না। তো আমরা যে ভুলের মধ্যে আছি, এর জন্য এক ওয়াক্ত নামাজ, আল্লাহ রসুল বলে, কারো যদি এক ওয়াক্ত নামাজ কেউ ইচ্ছে করে ছেড়ে দেয়, তাহলে দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবগুলা ধ্বংস হয়ে গেলে যেরকম ক্ষতিগ্রস্ত, সে ওর থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই ইসলামের মাসালাটাও প্রত্যেক নর মহিলাদের উপরে জানা ফরজ। কিন্তু আমরা কয়জন মা বোনে এটা অনুযায়ী আমল করতেছি এবং ওইটা জানার চেষ্টা করতেছি, এগুলো নিয়ে আমাদের কোনো আলোচনা নাই। তো এই জন্য আমরা জেনে শুনে আমল করার চেষ্টা করব যে আমাদের যতদিন নাপাকি দেখা যাবে অতদিনে আমরা নামাজ থেকে বিরত থাকব, নামাজ পড়ব না, আর বাকি দিনগুলা নামাজ পড়ব। এই বিষয়ে আমরা সবাই সচেতন হব। আপনারা আপনাদের ব্যক্তিগত আমলের জন্য, মাসালা মাসাইলে জানার জন্য আমি আপনাদেরকে একটা কিতাবের নাম বলে দিই, সেটা হলো আহকামুন নিসা, অর্থাৎ মহিলাদের বিধিবিধান একটা বই আছে, মাওলানা হেমায়তুদ্দিন সাহেব লেখক। তাই ওই কিতাবটা যদি আপনারা কিনেন, তাহলে ইনশাআল্লাহ আশাবাদী আপনারা উপকৃত হবেন এবং এটা পড়লে আপনারা আপনাদের মহিলাদের যে ব্যক্তিগত মাসালাগুলো আছে, ওই মাসালাগুলা আপনারা সবগুলা হল করতে পারবেন, সব কিছু আপনাদের জানা হয়ে যাবে। তাই বইটার নাম হলো আহকামুন নিসা, মাওলানা হেমায়তুদ্দিন সাহেব লেখক। তা আপনারা সবাই চেষ্টা করবেন এই বইটা সংগ্রহ করার জন্য। এবং ইসলাম যে আমি জানি না, মৃত্যুর পর এই কথা বললে হবে না। আপনি নামাজ পড়া যেরকম ফরজ, আপনার জন্য ইসলামের বিধান, আহকাম, বিধিবিধান যে আপনার জন্য জানা ওরকম ফরজ। নামাজ পড়া যেরকম ফরজ, অজু করা ওরকম ফরজ। নামাজ পড়া যেরকম, জাকাত দেওয়া যেরকম ফরজ, জাকাত কাকে দিতে হবে এটা আপনার জন্য জানা ফরজ। হজ করা যেরকম ফরজ, হজ কিভাবে করলে আল্লাহ খুশি হয় ওইটা জানা আপনার জন্য ফরজ। প্রত্যেকটা কোরবানি যেরকম ওয়াজিব, এরকমভাবে কোরবানির মাসালা জানা ওয়াজিব। যেমন আমাদেরকে যেহেতু মা বোনদেরকে একটা আল্লাহ তাআলা বিধান দিচ্ছে যে আমাদের শরীর কিছুদিন আল্লাহ নাফাক করে রাখে, তো কতদিন নাফাক, এটার বিধান কি, ইসলামে কি বলল, ওটা দেখেন। আমাদের মুরব্বীরা বলে গেছে, ওই দাদা গেছে বানতে দান, আমরা বানতে আছি ও দাদান, আমরা বানতে আছি ও দাদান, আমাদের কোনো রকমের সচেতনতা নাই। আল্লাহ পাক আমাদের সকলকে সচেতনতা অর্জন করে ইসলাম জেনে শুনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।